বিপরীত ম্যাট্রিক্সের সাহায্যে সমাধান করো। দেওয়া আছে 8x1 minus x2 equal 15, x2 plus 5x3 equal 1, 2x1 plus 3x3 equal 4। তিনটা সমীকরণ দেয়া আছে, এই তিনটি সমীকরণকে আমরা বিপরীত ম্যাট্রিক্সের সাহায্যে সমাধান করব। সমাধান দেয়া আছে 8x1 minus x2 equal 15, x2 equal 15, x2 plus 5x2 x3 আর কি, x2 plus 5x3 দেয়া আছে ইকুয়াল 1। আরেকটা দেয়া আছে 2x1 plus 3x3 equal 4। এই তিনটি সমীকরণ দেয়া আছে। এখানে আমরা লক্ষ্য করি এখানে চলক আছে মোট তিনটা, একটা x1, x2 আর x3, তিনটা চলক আছে আর সমীকরণ আছে তিনটা। তাহলে বিপরীত ম্যাট্রিক্সের সাহায্যে আমরা সমাধান করব। সমাধান করে আমরা x1 এর মান, x2 মান আর x3 এর মান নির্ণয় করব। তাহলে সমাধানের শুরুতে আমরা লিখব যে উপরোক্ত বা উপরের সমীকরণগুলোকে matrix আকারে সাজিয়ে পাই। উপরের সমীকরণকে উপরোক্ত সমীকরণকে বা সমীকরণগুলোকে, অনেকগুলো যেহেতু তিনটা, সমীকরণগুলোকে matrix আকারে সাজিয়ে পাই। matrix আকারে সাজিয়ে পাই। তাহলে matrix আকারে যদি সাজাই তাহলে আমরা এখানে তিনটা matrix পাবো। একটা হলো সহগের matrix, আর একটা হলো চলকের matrix, আর একটা স্থির মানগুলোর matrix. তাহলে আসি, প্রথমে আসি যে প্রত্যেকটা চলক x1, x2 আর x3 এর সামনে যে সহগগুলো আছে সেগুলো বসাবো প্রত্যেকটা সমীকরণে। তাহলে এখানে সহগের সমীকরণ, সহগের matrix, এখানে আছে x1 এর সামনে প্রথম সমীকরণে x1 এর সাথে আছে 8, 8 লিখব। তারপর x2 এর সাথে আছে -1, তাহলে -1।
-1। তারপর এখানে x3 নাই, তাহলে x3 নাই, এজন্য আমাদেরকে 0 লিখতে হবে, এই তো। তারপর x2, x2 এর আগে x1 থাকার কথা নেই, এই জন্য আমরা 0 লিখব। x1 এর আগে x1 এর পরিবর্তে 0, x2 এর আগে কত আছে 1, কোনো কিছু সহগ না থাকলে 1 লিখতে হবে। তারপর 5x3 আছে, তাহলে এখানে লিখব 5, ওকে। তারপর পরে তৃতীয় এখন তৃতীয় সমীকরণে x1 এর আগে আছে 2, তাহলে আমরা 2 বসাবো, 2। তারপর x2 নাই, এই কারণে আমরা 0 বসাবো। x3 এর সহগ হলো 3, এটা হলো সহগ অপেক্ষ মানে সহগের matrix. তারপর লিখবো আমরা চলকের matrix. চলক কয়টা আছে? x1, x2 আর x3। তাহলে লিখি x1, x2 আর x3 equal, equal দিয়ে আমরা লিখব এই যে ধ্রুবকগুলো, স্থির মানগুলো 15, 1 আর 4, 15, 1, 4, এই তো এটা। এখন আমরা ধরবো এই matrix টাকে নাম দিব এ, এটার নাম দিব হচ্ছে এক্স, আর এইটার নাম দিব ডি। তাহলে আমরা লিখব যে ধরি বা মনে করি, মনে করি A equal 8 -1 0, 8 -1 0, 0 1 5, 0 1 5, তারপর কথা হচ্ছে 2 0 3, 2 0 3। এটাকে আমরা এ ধরলাম, এটাকে আমরা ধরবো এক্স। এক্স ইকুয়াল কত? এক্স ইকুয়াল ধরবো x1 x2 x3, x1 x2 আর x3, এটা ধরলাম। এবং ডি matrix কে ধরবো কোনটা? ডি সমান সমান ধরবো এই যে স্থির মানগুলো নিয়ে যে matrix টা হয়েছে 15 1 4, 15 1 4, এটা। এখন আমরা লিখব যে অতএব, অতএব কি লেখা যায়? অতএব এটা যেহেতু এ ধরেছি, এটার জায়গায় দেব এ ইন্টু এটা ধরেছি এক্স, তাহলে এখানে দিব এক্স ইকুয়াল এটা ডি, এক্স ডি। এখন আমাদের বের করতে হবে x1 x2 x3 এর মান, তাহলে আমরা লিখব এক্স, তাহলে এক্স যদি এ পাশে রাখি equal D by A, D by A, বা এক্স ইকুয়াল এই যে ডি বাই এ, এটা ভাগ অবস্থায় আছে, এটাকে আমরা লিখতে পারি এ ইনভার্স। কি লিখবো এটা? A inverse into D, A inverse into D. R A ইনভার্সকে আমরা কি লিখতে পারি? ইনভার্সের যে সূত্র আছে ওয়ান বাই, এই যে এ ইনভার্সের সূত্র কি, ওয়ান ডিভাইডেড বাই, দেখা যাচ্ছে এদিকে আবার লিখি, বা এক্স ইকুয়াল এ ইনভার্সের জায়গায় আমরা কি বসাবো, যে 1 ভাগ এ এর নির্ণায়ক ইন্টু অ্যাডজয়েন্ট এ, এর অ্যাডজয়েন্ট matrix বের করব, তারপর গুণ হবে কত, ডি ডি। তাহলে আমরা x equal 1 divided by A, A নির্ণায়ক into adjoint A into D. তাহলে আমরা দেখতে পাচ্ছি শুরুতেই আমাদেরকে এ নির্ণায়ক বের করতে হবে, তারপরে অ্যাডজয়েন্ট এ নির্ণয় করব, তারপর ডি দ্বারা গুণ করলে আমাদের এক্স এর মান আমরা পাবো। তাহলে প্রথমে আমরা এ নির্ণায়ক বের করব, এ নির্ণায়ক। তাহলে শুরুতেই আমরা কি করব, এ নির্ণায়ক বের করার জন্য এটা লিখি এ নির্ণায়ক ইকুয়াল, এখানে দেখি এ কোনটা ধরেছি, 8 -1 0 0 1 5 আর 2 0 3, এই যে ম্যাট্রিক্সটার নির্ণায়ক বের করব। এই জন্য আমরা প্রথম যে সারিটা আছে এ ম্যাট্রিক্সের, সেই সারিটার প্রত্যেকটা উপাদান নিয়ে কাজ করব। তাহলে 8, প্রথমে আমরা দিব 8 ইন্টু 8 ইন্টু 8, যেই কলাম এবং সারিতে আছে সেই উপাদানগুলো বাদ দিব, বাদ দিয়ে থাকে 1 5 আর 0 3, 1 5 0 3, তাহলে 1 5 0 3 এটার নির্ণায়ক বের করব। তারপর প্রথমে হবে প্লাস, তারপর দিব আমরা মাইনাস, সূত্রের মাইনাস, তারপর এখানে আছে -1, তাহলে ইন্টু হবে -1 দিয়ে আবার এই -1 যেই কলাম এবং যেই সারিতে আছে সেই উপাদানগুলো আমরা বাদ দিব। বাদ দিয়ে আমাদের থাকে কি, এই যে -1 এই কলাম আর এই সারি বাদ দিয়ে থাকে 0 5 আর 2 3, 0 5 2 3, 0 5 2 3 এটা থাকে। তাহলে প্রথমে প্লাস, তারপর মাইনাস, তারপর সূত্রের আবার মাইনাস, এখানে মাইনাস আছে, এখানে আবার প্লাস। তাহলে কি হবে, এখানে 0, এই যে 0, এই জিরোর সাথে ইন্টু হবে কত, এই যে এই জিরোটা যেই কলামে যে সারিতে আছে সেগুলো বাদ, তাহলে 0 1 2 0, 0 1 2 0, অর্থাৎ জিরোর সাথে গুণ আছে, এটা পুরোটা 0 হয়ে যাবে। এখন আমাদের কি করতে হবে, ইকুয়াল, এইটার সাথে গুণ হবে কত, 3-র সাথে 1 গুণ করলে 3 হয়, 3 থেকে যদি 5 0 0 0 বিয়োগ যায় তাহলে 3-র সাথে 8, 3 8 24 হয়, অর্থাৎ 8 ইন্টু 3। তারপর এই মাইনাস এই মাইনাস গুণ করলে প্লাস হয়ে যাবে, তাহলে 1, 1-এর সাথে এখানে 0, এই যে 0 আর 3 গুণ করলে 0 হয়ে যায়, 0 থেকে আবার 5 দুগুণা 10 বিয়োগ যাবে, তাহলে -10, এখানে হবে শুধু -10। তারপর এখানে প্লাস, প্লাস দিয়ে কি হবে, প্লাস দিয়ে এখানে জিরোর সাথে এটা গুণ, তাহলে এটা যাই হোক না কেন জিরো আছে, এই কারণে এটা পুরোটাই জিরো হয়ে যাবে। তাহলে 3 8 24 থেকে 10 বিয়োগ করলে 14 হয়, তাহলে কত হয় 14, 14। তাহলে অতএব আমরা লিখব কি এ এর নির্ণায়ক সমান সমান কত 14, যেটা not equal to 0। Okay, 14 হলো। এখন আমরা এ নির্ণায়ক বের করলাম, তারপর আমাদের বের করতে হবে অ্যাডজয়েন্ট অফ এ, এ ম্যাট্রিক্সের সংযুক্ত matrix নির্ণয় করতে হবে। তাহলে সংযুক্ত matrix নির্ণয় করার জন্য আমরা এই জায়গাটা ফাঁকা করি। দেখো এখন তাহলে আমরা এ ম্যাট্রিক্সটা আমরা কত পেয়েছি এটা একটু লিখে নেই, তাহলে বোঝানোর সুবিধা হবে। এ ম্যাট্রিক্সকে পেয়েছি 8 -1 0, এই তো। তারপর 0 1 5 0 1 5, আর একটা কি পেয়েছি 2 0 3 2 0 3। এখন সংযুক্ত matrix বের করার আগে আমাদের কি বের করতে হবে, কোফ্যাক্টর matrix বের করতে হবে, এর কোফ্যাক্টর matrix বের করতে হবে। তাহলে আমরা লিখব cofactor of A equal, cofactor of A নির্ণয় করার জন্য আমাদের কি করতে হবে, দেখো এই যে প্রত্যেকটা এ ম্যাট্রিক্সের প্রত্যেকটা উপাদানের মাইনর matrix আমরা বের করব। মাইনর matrix বের করে আমরা প্লাস মাইনাস চিহ্ন দিব, চিহ্ন দিয়ে তারপর আমরা মাইনর ম্যাট্রিক্সগুলোর আবার নির্ণায়ক বের করতে হবে। তা আসি, তাহলে এ এর মাইনর 8 এর মাইনর matrix হবে কত, 8 যেই কলামে আছে যেই সারিতে আছে সেগুলো বাদ দিয়ে বাকি থাকে 1 5 0 3, 1 5 0 3। আর এখানে চিহ্ন হবে প্রথমে প্লাস চিহ্ন দিয়ে শুরু হবে, তাহলে লিখব 1 5 1 5 0 3, প্লাস চিহ্ন দিয়ে শুরু করছি, শুরুতেই প্লাস হয়, তারপর হবে মাইনাস, মাইনাস দিব, দিয়ে কত হবে এখানে 8 গেল, তারপর -1 আছে, -1, প্রথমে আমরা প্লাস দিয়েছি তারপর মাইনাস দিব, এটা সূত্র অনুযায়ী। -1 যেই কলামে আছে আর যেই সারিতে আছে সেগুলো বাদ দিব, দিয়ে থাকে 0 5 2 3, 0 5 2 3, তাহলে 0 5 2 3 লিখলাম, প্রথমে প্লাস তারপর মাইনাস তারপর আবার প্লাস। তাহলে এখন কি থাকে, এখন এই 0 যে কলামে এবং যে সারিতে আছে সেগুলো বাদ দেবো, তাহলে 0 1 2 0, তাহলে কি থাকে 0 1 2 0, এইটা আমরা নিলাম।
তাহলে প্রথম সারির উপাদানগুলোর মাইনর matrix আমরা বের করলাম চিহ্নযুক্ত এটা। তারপর আসবে দ্বিতীয় সারির, এই শূন্যটা যেই সারি এবং যেই কলামে আছে সেগুলো বাদ দিয়ে থাকে -1 0। তো এখানে প্লাস আছে, এই জন্য চিহ্ন দিয়ে শুরু করব মাইনাস চিহ্ন। তাহলে কত হবে এখানে? আমি বলছি যে এই 0 এই সারিতে আছে আর এই কলামে আছে, তাহলে বাকি থাকে -1 0 আর 0 3, -1 0 আর 0 3, এটা এখানে মাইনাস চিহ্ন, তারপর আবার প্লাস চিহ্ন হবে। দেখো তাহলে কি হচ্ছে, এখন 1, এই ওয়ানটা যেই কলামে আছে এবং যেই সারিতে আছে সেগুলো বাদ দিব, বাদ দিয়ে কি থাকে 8 0 আর কি থাকে 2 8 0 আর 2 3। তাহলে লিখব 8 0 2 3, এই তো। এখন এটা মাইনাস নিচে, এটা প্লাস, তারপর আবার মাইনাস, তাহলে কি হবে এই 5 যেই কলামে আছে এবং যে সারিতে আছে সেগুলো বাদ দিব, তাহলে থাকে 8 -1 আর 2 0, 8 -1 2 0, 8 -1 2 0। তাহলে এইখানে আবার মাইনাস আছে, আবার দিব প্লাস, প্লাস দিয়েছি, প্লাস দেওয়ার পর এখানে কি থাকবে, এই যে 2 এই কলামে আর এই সারিতে যে উপাদানগুলো সেগুলো বাদ দিব, তাহলে থাকে -1 0 আর 1 5, -1 0 1 5। ওকে, এখানে নিয়েছিলাম প্লাস, তারপর আমাদের নিতে হবে মাইনাস, দিব, দিয়ে কি হবে আমাদের এই জিরোটা এই কলামে আছে আর এই সারিতে আছে, বাদ দিয়ে যেগুলো থাকে 8 0 0 5, 8 0 0 5, 8 0 0 5 আমরা নিব, তাহলে প্লাস মাইনাস আবার প্লাস দিব। ওকে, তাহলে এই 3 যেই সারিতে আছে যেই কলামে আছে সেটা বাদ দিব, দিয়ে থাকে 8 -1 আর 0 1, 8 -1 0 1। এখন এগুলো আমরা ক্যালকুলেট করে দিব, নির্ণায়ক বের করে দিব, সমান সমান, এখানে লিখি সমান সমান। তাহলে কত থাকে, এই যে 3-র সাথে 1 গুণ করব আমরা, ডাইরেক্ট করতেও পারি আবার ক্যালকুলেট করে দেখাইতেও পারি। তাহলে এই যে 3-র সাথে 1 গুণ করব, তাহলে 3 মাইনাস 5-এর সাথে 0 গুণ করে বিয়োগ দেব, এইটা প্রথমে। তারপর এই ক্ষেত্রে কি হবে, এই মাইনাস চিহ্ন কিন্তু আছে, মাইনাস 3-র সাথে 0 গুণ করলে 3 0 মাইনাস 5 আর 2 গুণ করলে 5 দুগুণা 10। ওকে, তারপর এখানে প্লাস চিহ্ন আছে, তাহলে 0, তাহলে কী হবে 0 মাইনাস 2 অক্ষে 2, এটা ক্লোজ করলাম। তারপরে এখানে আছে মাইনাস মাইনাস 1 0 0 3, তাহলে -1 আর 3 গুণ করলে কত হবে? এখানে মাইনাস দিয়ে শুরু, -3 আর -0, তারপর এখানে প্লাস আছে 3 8 24, তাহলে 24 মাইনাস 0 আর 2 গুণ করলে 0 হয়, 24 মাইনাস 0। তারপর এখানে কত হবে? মাইনাস দিয়ে শুরু আছে, মাইনাস 8 0 0 মাইনাস মাইনাস 1 আর 2 গুণ করলে -2 হবে, আর এই মাইনাসের কারণে প্লাস হয়ে যাবে। এই তো ক্লিয়ার। তারপর আমরা এইটা নিয়ে কাজ করব, -1 আর 5 গুণ করলে কত হবে? -5 মাইনাস 0 আর 1 গুণ করলে 1, 0 হয়ে যায়। ওকে, তারপর এইটা মাইনাস দিয়ে আছে, মাইনাস 5 8 40, 40 মাইনাস 0-র সাথে 0 গুণ করলে 0। ওকে, তারপর এইটা তাহলে 8 আর 1 গুণ করলে হবে 8 মাইনাস এই মাইনাস 1 আর 0 গুণ করলে 0 হয়, এই তো ইকুয়াল। তাহলে 3 থেকে আমরা যদি 0 বিয়োগ করি তাহলে 3, প্রথমে 3, এই তারপর এখানে -10 আর এই মাইনাস, তাহলে +10 হয়ে যায়, +10 হয়ে গেল। তারপর এখানে কত আছে? 0 থেকে -2 বিয়োগ করলে -2a হয়ে যায়। তারপর এখানে -3 থেকে 0 বিয়োগ করলে -3 হয়, আর এই মাইনাসের কারণে +3 হয়ে গেল, +3 পেলাম। তারপরে এখানে 24 থেকে 0 গেলে 24, এইখানে আছে কত? এইখানে মাইনাস আছে, তাহলে এখানে -2 হবে, -2। তারপর এই যে -5 আর -0, তাহলে এখানে -5 হবে, -5 পেলাম। তারপর এখানে আছে -40, এই যে 0 তো কোনো দাম নাই, তাহলে এখানে হবে -40। তারপর এখানে কত হবে? শুধু 8, তাহলে আমরা 8 বসালাম। তাহলে এইটা হলো কোফ্যাক্টর বা কফ এ, কোফ্যাক্টর অফ এ আমরা পেলাম এটা, কোফ্যাক্টর অফ এ আমরা পেলাম এই matrix টা। এখন সংযুক্ত matrix বের করার নিয়ম হলো এই কোফ্যাক্টর matrix কে আমরা যদি রূপান্তরিত করি, অর্থাৎ কলামকে সারি বা সারিকে কলামে পরিণত করি, তাহলে আমরা সংযুক্ত matrix পাবো। তাহলে আসি আমরা একটু এই সেটে লিখি, এইদিকে বাম দিকে লিখলাম, এটা পরের ধাপ, যে adjoint, JOINT, adjoint of A equal কি হবে? অ্যাডজয়েন্ট অফ এ, এই matrix টা আছে, এই matrix টার বিপরীত, জাস্ট এই যে 3 3 -5 এটা কলাম, এটাকে আমরা সারি বানিয়ে দেব, 3 3 -5।
আমি এইদিকে করে নিলাম। তারপর এই কলামটা 10, 24 আর 40 আছে, 10, 24, 40, আর এটা কত আছে -2 -2 8। এটা কলাম আছে, আমরা সারি বানিয়ে দেবো -2 -2 8। এটা হলো অ্যাডজয়েন্ট এ আমরা পেয়ে গেলাম, অ্যাডজয়েন্ট এ আমরা পেয়ে গেলাম। তাহলে অ্যাডজয়েন্ট এ পেয়েছি। এখন আমরা প্রথমে যেটা আমরা লিখেছিলাম যে x equal 1 divided by 1 divided by root a into adjoint a into d, এইটাতে আমরা চলে যাব। ওইখানে আমরা অ্যাডজয়েন্ট এ এর মানটা বসিয়ে দিব। তাহলে আসি, এখানে আমি মিশিয়ে দিচ্ছি। তাহলে দেখো এখানে আমরা পেয়েছিলাম কত, এক্স ইকুয়াল কি পেয়েছিলাম যে 1 ডিভাইডেড বাই এ নির্ণায়ক ইন্টু কি দিয়েছিলাম অ্যাডজয়েন্ট এ, অ্যাডজয়েন্ট এ গুণন কত ডি, এইটা। এখন এইখানে আমরা এই মানগুলো বসিয়ে দিব। এখন আমরা পেয়েছিলাম যে 1 ডিভাইডেড বাই এই যে এ নির্ণায়ক, এ নির্ণায়ক আমরা পেয়েছি কত 14 পেয়েছিলাম। তাহলে আমরা বসাই এই মানগুলো, তাহলে 1 ডিভাইডেড বাই 14 মানে এ নির্ণায়কের মান হলো 14 আমরা পেয়েছি এর আগেই। তারপর অ্যাডজয়েন্ট এ, এই অ্যাডজয়েন্ট এ আমরা যেটা পেলাম কিছুক্ষণ আগে সেটা আমরা এখন বসিয়ে দিব। সেটা বসায় দিব, দেওয়ার পর আমরা ডি এর মান যে স্থির মানটা আমরা পেয়েছিলাম সেই স্থির মানটা আমরা বসিয়ে দেব। তাহলে এখানে অ্যাডজয়েন্ট এ হচ্ছে কত 3 3 -5 প্রথম সারিতে ছিল, তারপর 10 24 আর -40। তারপর আমরা কে পেয়েছি তৃতীয় সারিতে যেটা পেয়েছিলাম -2 -2 আর 8, এইটা। আর এই যে ডি এর মান আমরা পেয়েছিলাম কত, স্থির মানটা যেটা পেয়েছিলাম প্রত্যেকটা সমীকরণের 15 1 আর 4, এই তো। হ্যাঁ, এখন আমরা এই যে 1/14 এর সাথে এইটা রেখে এই দুইটা আগে গুণ করে দিব। তাহলে কি হয়, এই দিকে আনি 1/14 ইন্টু, এখন আমরা এই matrix টা আর এই matrix টা গুণ করে দিব, এই matrix আর এই matrix গুণ করে দিব। তাহলে এইটাকে প্রথম matrix আর এটাকে দ্বিতীয় matrix ধরি। এখানে এই matrix টার কলামের সংখ্যা 3 আর এই matrix টার সারির সংখ্যা 3, তাহলে গুণ করা যাবে। তাহলে এটার প্রত্যেকটা সারির সাথে এটার প্রত্যেকটা কলামের এটার কলামের প্রত্যেকটা মানের সাথে গুণ করে যোগ করব। তাহলে কি হবে, এই যে 3-র সাথে গুণ করব 15, 3 15 45, 45 যোগ হবে এই 3-এর সাথে আবার 1-এর গুণ করে যোগ হবে, আবার -5-এর সাথে গুণ হবে 4, তাহলে 4 5 20, 20, 4 5 20, এখানে মাইনাস আছে এ কারণে হবে এই প্লাসের জায়গায় মাইনাস হয়ে গেল। তারপর এই যে সারিটা আছে এই সারির প্রত্যেকটা উপাদানের সাথে আবার এই কলামের প্রত্যেকটা উপাদানের গুণ হবে। তাহলে 10-এর সাথে 15 150 যোগ এই 24-এর সাথে আবার 1-এর গুণ হবে, তাহলে কত হবে 24, মাইনাস 40-র সাথে আবার 4-এর গুণ হবে, 40-র সাথে 4-এর গুণ হলে কত হয় 160, মাইনাস আছে এই কারণে মাইনাস 160। আবার এখানে মাইনাস 2 এর সাথে 15 গুণ হবে, তাহলে মাইনাস 15 দুগুণি 30 প্লাস মাইনাস 2 এর সাথে আবার 1-এর গুণ হবে, তাহলে মাইনাস 2, এই প্লাসের জায়গায় মাইনাস দিব, মাইনাস 2। তারপর এইটের সাথে আবার 4-এর গুণ হবে, 4 8 32 প্লাস 32, এই তো। এখন এটা ক্যালকুলেট করে দিব কত হয়, ইকুয়াল 1/14, 1/14। এখন আমাদের এখানে 45 আর 3 48, 48 থেকে যদি আমরা 20 বিয়োগ দিই তাহলে কত থাকে, 48 থেকে আমরা 20 বিয়োগ দিলে 28 পাইব, 28। তারপর আমরা এখানে এই যে 150 আর 24 যোগ করে আমরা 160 যদি আমরা বিয়োগ করি, 150 60 70, 174 থেকে যদি আমরা 160 বিয়োগ করি তাহলে আমরা পাবো 14। তারপর এখানে মাইনাস 30 আর মাইনাস 2 মাইনাস 32 আর এখানে প্লাস 32, তাহলে হবে 0। এই তো। এখন আমরা এই যে 1/14 এর সাথে এইগুলো গুণ করে দেব, তাহলে 28, অর্থাৎ 28কে ভাগ দিব 14 দ্বারা, 14কে ভাগ দিব 14 দ্বারা, 0কে ভাগ দিব 14 দ্বারা, তাহলে কি থাকে, তাহলে থাকে এরকম যে 28কে দুইবার আর 14কে 14 দ্বারা ভাগ দিলে 1 আর 0কে 14 দ্বারা ভাগ দিলে 0। অর্থাৎ অতএব কি থাকতেছে, এই যে এক্স ইকুয়াল, এইটা হলো এক্স, এইটা হলো এক্স ইকুয়াল এইটা পাইলাম। তাহলে অতএব লিখতে পারি এক্সের জায়গায় আমরা লিখতে পারি x1 আর x2 আর x3, এই মানগুলো কত, 2 1 0, 2 1 আর 0, এইটা পেলাম 2 1 আর 0। তাহলে নির্ণেয় মান আমরা পেয়ে যাব। নির্ণেয় মান হচ্ছে x1 এর মান হচ্ছে 2, x2 এর মান 1 আর x3 এর মান 0। এটাই হচ্ছে নির্ণেয় সমাধান। অতএব আমরা এখানে লিখতে পারি, এখানে এই সাইডে ফাঁকা আছে লিখে দেই নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান, সমাধান, নির্ণেয় সমাধান x1 সমান কত 2, x2 সমান কত 1, x3 সমান 0, এটা x3 সমান 0, এইভাবে।